দেখা যাবে, মারেন দেখি ভাই, টার্গেট করে দেখা যাবে, একটুর জন্য মিস। হবে। দর্শক বন্ধুরা, দেখছি গোলবারে বসে বল ছুড়ে বাস্কেটে বাঁধানোর মজার খেলা। শুধু এই বাস্কেটে বাঁধাতে পারলেই কিন্তু বিজয়ী হয়ে যাবেন। দেখা যাবে, একটুর জন্য মিস। মারেন ভাই, টার্গেট করে মারবেন, তাড়াহুড়ো করবেন না। দেখা যাবে, একটুর জন্য দেখতে থাকি ভাই কি পারবে? দেখা যাবে, মিস। গোলবারে বসে এই বাস্কেটে বল বাঁধাতে পারে কিনা আমাদের এই ভাই। টার্গেট করে ছুটেছিল কিন্তু একটুর জন্য বাস্কেটে বাঁধাতে পারেনি। বল ছুড়ে এই বাস্কেটে বাঁধিয়ে বিজয়ী হতে নাকি বল বাহিরে চলে যাবে? ইস, একটুর জন্য বাস্কেটে বল বাঁধেনি, মিস। দেখা যাবে, মিস। বাস্কেটে বাঁধানোর এই মজার খেলায় বিজয়ী হতে পারবে কি? মিস। চলে আসেন, বাঁধাতে পারবে কি? মারেন দেখি টার্গেট করে, মিস। তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে সামনে দেখে যাবেন। আমাদের এই প্রতিযোগী কিন্তু পেরেছে বিজয়ী হতে। চলন্ত গোলবারে বসে এই বাস্কেটে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এই যে এইদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে। পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। চলন্ত গোলবারে বসে এই বাস্কেটে বল বাঁধাতে ভাই কিন্তু চলন্ত গোলবারে বসে বাস্কেটে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আর ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দশ কেজি আটা, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললে সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। ভাইও মনোযোগ দিয়ে খেলে একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। দেখা যাবে, একটুর জন্য মিস। এই বাস্কেটে বল বাঁধিয়ে আপনি বিজয়ী হতে পারবেন। মারেন দেখি, মিস। চলে আসেন। চলন্ত গোলবারে বসে এই বাস্কেটে বল বাঁধাতে পারবে কি? মিস। পারবে কি বিজয়ী হতে নাকি বল বাহিরে চলে যাবে? চলন্ত গোলবারে বসে বল ছুড়ে এই বাস্কেটে বাঁধাতে পারলেই হয়ে যেত বিজয়ী। মিস। এই বাস্কেটে বাঁধাতে পারবে কি আমাদের এই কাকা? কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। একটুর জন্য কাকা চলন্ত গোলবারে বসে বল ছুড়ে এই বাস্কেটে বাঁধানোর মজার খেলায় বিজয়ী হতে পারবে কি? মিস। চলন্ত গোলবারে বসে বল ছুড়ে এই বাস্কেটে বাঁধাতে পারলেই কাকা বিজয়ী হয়ে যাবেন। কাকা খুবই সুন্দরভাবে বল মেরেছিল কিন্তু বাস্কেটে বাঁধাতে পারেনি। মিস। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, চলছে চলন্ত গোলবারে বসে বল মেরেছে।
আমাদের এই প্রতিযোগী পেরেছে বিজয়ী হতে। চলে আসেন কাকা পুরস্কারের টেবিলে। আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন। দেখি কাকা এদিকে দেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। কাকাও মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে। পুরস্কার জিতে কেমন লাগছে? এক সাইডে চলে যাবেন।